India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড আজকের দিনে দেখলে দেখা যাবে 2.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। ডাটা প্যাটার্ন এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে 3.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। পার্স ডিফেন্স এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে 4.12% একটা ভালো মুভমেন্ট কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখিয়েছে। তার পাশাপাশি বিডিএলকেও দেখলে দেখাবে বিডিএলও কিন্তু 1%-এর ওপরে ভালো ক্লোজিং দিয়েছে, যেখানে আর্লি মর্নিংয়ে দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো ডিফেন্স সেগমেন্টের প্রায় প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানিকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। স্যার, গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, সে অনুযায়ী কিন্তু সরকার কাজও করছে। তো সেখান থেকে কিন্তু একটা ভালো নিউজ খুঁজে পাওয়া যাচ্ছে বা উঠে আসছে। তো দেখলে দেখা যাবে বলছে আফটার 3 সেশন ফল, অর্থাৎ 3টে দিনের লাগাতার গিরাবটের পরে আজকের দিনে ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো কিন্তু একটু রিলিফ দিয়েছে, ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। নিউজটা কি পাওয়া যাচ্ছে দেখুন, ইউনিয়ন ডিফেন্স মিনিস্টারকে Rajnath Singh 9th August Saturday announcement করেছে কিসের, যে FY25-এ 1.51 লাখ করোড় কী করেছে, প্রোডাকশান করেছে, যেখানে FY24-এ কত ছিল, 1.27 লাখ করোড়ের প্রোডাকশন ছিল। তো গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, সেভাবে কিন্তু প্রোডাকশন বাড়াচ্ছে এবং বলছে গিয়ে কি যে ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দেবে বা দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে প্রোডাকশান তো বাড়বেই। তো অদূর ভবিষ্যতে কিন্তু আরও প্রোডাকশন বাড়তে পারে। FY20-তে দেখলে দেখাবে অনলি ফর কি ছিল 79,000 করোড়। তো সেখান থেকে ম্যাসিভ জাম্প দেখিয়েছে 5 বছরে, বলতে পারেন যে প্রায় ডবলের কাছাকাছি। তো আগামী দিনে কিন্তু এই প্রোডাকশান আরও বাড়বে, কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কথা বলছে বা কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আগামী দিনে কিন্তু ডিফেন্স বাজেটও বাড়তে চলেছে, কারণ স্বাভাবিকভাবে ডিফেন্স বাজেট না বাড়ালে কিন্তু অবভিয়াসলি ডিফেন্সের প্রোডাকশনও বাড়বে না। তো স্যার ডিফেন্স সেক্টর কিন্তু আগামী দিনে আরও ভালো করতে পারে। ডিফেন্স বলুন বা ইনফ্রাস্ট্রাকচার বলুন বা রেলের কোম্পানি হিসেবে বলুন, BEML এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো আমরা কোম্পানিটার রেজাল্ট দেখে নেব। তো কনসলিডেটেড নাম্বার ডিক্লেয়ার করেছে। তো রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে।
সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে, যেখানে সিকোয়েন্স বলছে 6.24, এক বছর আগে 3.25, আগের কোয়ার্টারে 6.25, এই কোয়ার্টারে। আমরা যদি টোটাল ইনকাম দেখি, তো টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে 63,461, আগের কোয়ার্টারে 1,65,000, এই কোয়ার্টারে 64,000। তো 63টা 64 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে কিন্তু কোয়ার্টারলি ম্যাসিভ গিরাবট দেখিয়েছে। দেখুন স্যার, এই কোম্পানিটার ডিফেন্স বলুন, ইনফ্রাস্ট্রাকচার বলুন বা রেলের বলুন বা বলতে পারেন মেট্রো বলুন বা বুলেট ট্রেন নিয়ে কাজ করা বলুন বা বন্দে ভারত নিয়ে, তো যেরকমভাবে কোম্পানিটা অর্ডার পাবে সেভাবে কিন্তু কোম্পানিটার রেভিনিউ ইনকাম হবে, প্রফিটেবিলিটি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোয়ার্টারে অর্ডার কম পেয়েছে বলে কোয়ার্টারলি কিন্তু যা ডাউনফল হয়েছে কোম্পানির রেভিনিউ। তো এবার আমরা খরচা দেখব। তো খরচা কি বলছে দেখুন, টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 70,999, আগের কোয়ার্টারে 1,26,000, এই কোয়ার্টারে 71,000। তো কোম্পানির ইনকাম যা হয়েছে না তার থেকে কিন্তু খরচা বেশি হয়েছে। দেখুন 63,000 এক বছর আগে ইনকাম হয়েছে, খরচা 70,000। 1,65,000 কোম্পানি ইনকাম করেছিল আগের কোয়ার্টারে, আগের কোয়ার্টারে খরচা কিন্তু কন্ট্রোলে ছিল 1,26,000, যার জন্য কোম্পানি প্রফিট প্রেজেন্ট করতে পেরেছিল। কিন্তু এই কোয়ার্টারে দেখলে দেখা যাবে কোম্পানি 64,000 ইনকাম করেছে, কিন্তু খরচা করেছে কত? 71,000। তো খরচা ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি পড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে মাইনাসে ছিল 7,538 কারণ আগের কোয়ার্টারে প্রফিটে ছিল, কিন্তু এই কোয়ার্টারেও মাইনাসে রয়েছে কত? 7,028। তো কোম্পানি ইয়ারলি লসটাকে কমিয়েছে, কোয়ার্টারলি ম্যাসিভ গিরাবাট হয়েছে কোম্পানির প্রফিটে, অপারেটিং প্রফিটে। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট বা লস, তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে লস ছিল কত? 7,047, আগের কোয়ার্টারে 8,755 প্রফিটে ছিল, এই কোয়ার্টারে 6,411। তো লস ন্যারো হয়েছে, কমেছে কিছুটা, আর ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু ম্যাসিভ গিরাবট দেখা গেছে কোম্পানির প্রফিটে। তবুও স্যার কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা 2.5%-এর ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মার্কেট ডিউরিং মার্কেটই কোম্পানির রেজাল্ট এসেছিলো এবং কোম্পানি তখন নিচে এসেছিলো, আবারও কোম্পানি কামব্যাক করেছে এবং 2.5%-এর ওপরে ক্লোজিং দিচ্ছে। যেখানে ফার্স্টেই কিন্তু আমি বলেছিলাম যে কোম্পানিটা কাজ কী করে, ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, যেখানে এই কোম্পানিটা কিন্তু বুলেট ট্রেন তৈরি করছে বা বুলেট ট্রেন নিয়ে কাজ করছে, এই কোম্পানিটা বন্দে ভারত নিয়ে কাজ করছে, এই কোম্পানিটার ডিফেন্সে এক্সপোজার রয়েছে এবং আদার্স ইনফ্রাস্ট্রাকচারেও কিন্তু এই কোম্পানিটার যথেষ্ট ভালো এক্সপোজার রয়েছে। রেজাল্ট খুব একটা ভালো হয়নি। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? স্যার পেটিএম, তো পেটিএম বা 197 কমিউনিকেশন লিমিটেড, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা 5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই কোম্পানিটা কিছুদিন আগে ব্লক ডিল গেছিলো এবং 5%-এর ওপরে স্টেক সেল করেছিল কে? চাইনিজ একটা কোম্পানি আলিবাবা। তো ব্লক ডিল শেষ, কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট শুরু করে দিয়েছে, কারণ business unique, long term sustainable business, তার জন্যই কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে।
NHAI begin to work কত 10,000 করোড়ের একটা আইপিও নিয়ে, যেখানে আরও একটা পিএসইউ কোম্পানি তাদের আইপিও নিয়ে আসতে চলেছে এবং অ্যামাউন্টটা কিন্তু মাথায় রাখবেন 10,000 করোড়। স্যার একটু আগে যে বললাম না NHAI, সেটা হচ্ছে National Highway Authority of India has begun to ground work for an initial public offer for a highway infrastructure investment trust কে নিয়ে। তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এই কোম্পানিটা যে আইপিওটা আনতে চলেছে না, সেই আইপিওটা কত 10,000 করোড়। মাথায় রাখবেন 10,000 করোড় মানে একটা হেভি ওয়েট আইপিও এবং এই আইপিওটা কিন্তু একটা পিএসইউ কোম্পানি। তো আবারও আরও একটা পিএসইউ কোম্পানি মার্কেটে আসতে চলেছে। এখন দেখার বিষয় যে কোম্পানিটা কবে বিডিং শুরু হয়। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।